হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি মোটামুটি। তো কি বলবো যে এখন আজকে আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি যে আমি আজকে মাংসটা রান্না করব চিকেন। তো কিভাবে আমি মশলাটা মাখিয়ে নিই তো সেইটাই আর কি আর কি আপনাদের একটু দেখাচ্ছি। তো আমি একটা পাত্রে আমি চিকেনটা খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এই যে চিকেনটা নিয়েছি, এবারে এটা আছে পাঁচশো গ্রাম মতো। এবারে এতে আমি একটু মশলাগুলো সব ভালো করে মাখিয়ে নেব। যেমন হচ্ছে আমি কিন্তু মুরগির মাংস রান্না করলে এরকমভাবেই রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন সেটা জানাবেন। তো নুনটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গিয়েছিল, তো স্বাদ মতো আমি নুনটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু অল্প করে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু জিরে জিরে গোলমরিচের গুঁড়ো। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু টক দই, মানে দু চামচ মতোই দেব। তো দু চামচ টক দই দিয়ে দিলাম, যতটা মানে লাগবে সেই অনুযায়ী দিতে হবে। আর একটু বড় করে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। তো দেখেন এটা কিন্তু আমি আদা রসুন আর শুকনো লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম। আমি আর এখানে কিন্তু গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, ওই জন্য আমি শুকনো লঙ্কা আদা রসুন একসাথে বেটে নিয়েছিলাম। তো এক চামচ মতো বড় চামচের হয়েছে, তা নিয়ে নিয়েছি। এখন এবারে হাত দিয়ে এগুলো আমি ভালো করে মেখে নেব। মেখে নিয়ে কিন্তু আমি এটা সাথে সাথেই কিন্তু রান্না করব না, এটাকে আমি এক ঘন্টা মতো রেস্টে রাখবো। তো এক ঘন্টা রেস্টে রাখার পরে মাংসটা সুন্দর একটা নরম হয়ে যাবে। তারপরে একটু রান্না করে দেখবেন টেস্ট যেমন তো হবেই, আর মাংসটা একদম নরম হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি কিন্তু হজম হয়ে যায়। এই জন্য আমি মেখে কিন্তু এক ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। তো দেখেন কত সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। তো এক ঘন্টার জন্য এবার রেখে দিচ্ছি। রেখে দিয়ে ফিরছি আমি এক ঘন্টা বাদে। তো এক ঘন্টা বাদে দেখেন আমি কিন্তু মানে সর্ষের তেল দিয়েছি, তেজপাতা দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, দিয়ে লাল করে ভেজে নিয়েছি। তো পেঁয়াজটা একদম লাল লাল ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি ওই মেখে রাখা যে চিকেনটা ওটা আমি দিয়ে দেবো। তো দেখেন পেঁয়াজটা কত সুন্দর লাল হয়ে গেছে। তো এর মধ্যেই আমি এখন কিন্তু চিকেনটাকে দিয়ে দিচ্ছি। দেখেন এক ঘন্টা পরে এরকমই হয়েছে। এটা কিন্তু টেস্ট খুব ভালো হয়। এরকমভাবে একবার আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো খেতে হয়। দেখতে পাচ্ছেন? আর পেঁয়াজের লালটা কতটা লাল করেছি সেটা একবার দেখে নেন, ঠিক কিন্তু এরকমই হবে।
এবারে আমি সবগুলো ঢেলে দিচ্ছি। এখন আর বেশি কিন্তু কাজ নেই, এবারে শুধু নাড়াচাড়া করতে হবে, ভালো করে কষাতে হবে। যেহেতু কাঁচা আদা রসুন দেওয়া আছে, খুব ভালো করে কষাতে থাকতে হবে। আমি কিন্তু অনেকক্ষণ ধরেই কিন্তু এই সময় কষিয়ে নিই, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটু আমি এলাচ লবঙ্গ দালচিনি সাইডে একটু গরম করতে দিয়েছি, ওটাও গরম হতে থাকবে আর এটাও কিন্তু মাংসটা কষা হতে থাকবে। কেউ চাইলে গোটা পেঁয়াজের সাথেই, পেঁয়াজ লালের সাথেই কিন্তু গোটা এলাচ লবঙ্গ দালচিনিটা দিয়ে দিতে পারেন। আমি কিন্তু ওরকমভাবে দিই না, আমি কিন্তু ওটা গরম করে গুঁড়ো করে তারপরে তাই দিই। দেখেন কতক্ষণ ধরে কষিয়েছি, কষিয়ে কষিয়ে একদম তেল বের হয়ে গেছে। তো এবারে আমি মাপ করে পানিটা দিয়ে দেব। এখন একটু পানি লাগবে, প্রথমে অল্প একটু দিয়ে দেখে নিলাম। তো দেখেন এরকমই পানি দিয়েছি, ঝোলে ঠিক এরকমই হবে। তো এখন এবারে যে এলাচ লবঙ্গ দালচিনি রেখেছিলাম না, ওটা একটু আমি গুঁড়ো করে নেব। ফুট নিয়েছে, গুঁড়ো হয়ে করে নিয়েছে, এই গুঁড়োটা এবার দিয়ে দিলাম। দিয়ে এবারে ঢাকনা বন্ধ করে গ্যাসটা আস্তে করে বসিয়ে রাখবো। তারপরেই কিন্তু আমার এরকম সুন্দর একটা চিকেন রান্না হয়ে রেডি হয়ে যাবে। টকবক করে ফুটে উঠলেই কিন্তু গ্যাসটা তখনই কিন্তু আস্তে করে দেব। এবারে ঢাকনা বন্ধ করে দিয়ে দেবো। ব্যাস, অনেকক্ষণ বাদে, কিছুক্ষণ বাদে এবার দেখে নেব, তারপরে নামিয়ে নেব।